মার্কেট করা হলো কার কার জন্য, আপনারা আমার সাথে থাকেন, সাথে থাকলেই দেখতে পারবেন বা বুঝতেও পারবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মা মেয়ে ঘরোয়া ব্লক। দূরে এবং কাছে আমার প্রাণপ্রিয় ভাই বোনেরা, আপুরা, বন্ধুরা, যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আপনাদের ছোট বড় সবার দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ আমি আমার ফ্যামিলির সবাইকে নিয়ে ভালো আছি। এই যে দেখেন যে মার্কেট করে কিছু কাপড় চোপড় কেনাকাটা করে নিয়ে আসলো কে জানেন? সেটা হলো আমার বাবা। আর দেখাইতেছে কে জানেন? সেটা হলো আমার ছোট বোন। আমার ছোট বোনের একটা চ্যানেল আছে নিপা বাংলা ব্লগ, মনে হইতেছে এরকমই, যাই হোক মনে নেই, আমি ভুলে গেছিলাম। আর এই তো এটা হলো আমার ছোট বোন, আমরা তিন বোন। মেজো বোনেরা তো মাঝে মাঝে দেখানো হয়, তাই ছোটো বোনেরা দেখানো হয় না। জাস্ট এই ভিডিওটাতেই আমার ছোটো বোনেরা দেখানো হলো। তাই এই তো সবাই আমার ছোটো বোনের জন্য দোয়া করবেন। তাই এই তো দেখেন যে অনেকগুলা থ্রি পিস কেনা হলো, আর একটা টি শার্ট আর একটা প্যান্ট, এগুলো কার জন্য কেনা হলো, কার কার জন্য কেনা হলো, আমার ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন, দেখলেই অবশ্যই বুঝতে পারবেন যে কার জন্য কেনা হলো আর কে এগুলা গিফট দিয়েছে, তাই দেখলে বুঝতে পারবেন। অনেকগুলা থ্রি পিস, একটা প্যান্ট, একটা টি শার্ট, আর সাথে আছে আবার একটি শাড়ি আছে সাথে। শাড়িটা কার জন্য সেটা বলবো না এখন, আমার পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকবেন, তাহলেই দেখতে পাইবেন যে শাড়িটা কার জন্য কেনা হয়েছে। এটা হলো আমার গ্রামের বাড়ির ভিডিও। এটা আমরা গ্রামে আসছি। গ্রামে আসার পরে আমার বাবা মার্কেট করেছিল, বলতে কেনাকাটা করেছিল আমার বাবা, আমার মেয়ে, তারপরে আমার বোনের মেয়ে, নানা নাতিনের জন্য এ সমস্ত এগুলা কেনাকাটা করেছিল নাতিনেদের নাতি, নাতি বলে না নাতিন বলে তা তো আমি বলতে পারি না, যাই হোক মেয়ের ঘরে নাতিনের ঘরের জন্য কেনা হয়েছিল। আর এই শাড়িটা কার জন্য কেনা হয়েছে সেটা আমি বলবো না, তাই আমার পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকবেন, থাকলে অবশ্যই বুঝতে পারবেন যে এটা কার জন্য কেনা হয়েছে। এটা যার জন্য কেনা হয়েছে সে কিন্তু পরে আবার দেখাবে, তাই দেখতে পারবেন আমার পরবর্তী ভিডিওতে। তা যারা এই অবধি আমার ভিডিওটা দেখছেন, লাইক দিতে ভুলে গেছেন, তাদেরকে স্মরণ করাই দিলাম, লাইকটা দিয়ে দিলাম। এটা হলো আমার ছোটো ভাইয়ের সমুদ্রের বউয়ের জন্য এই থ্রি পিসটা। আর থ্রি পিসগুলো সবগুলো আমি একদম প্যাকেট খুলে দেখাইলাম না, কারণ হচ্ছে এগুলা বাজাইতে অনেক সময় হবে। আমাদের তাড়াহুড়া ছিল, আমরা এই আমার ভাইয়ের শ্বশুর বাড়িতে আমরা চলে গেছিলাম, কেনাকাটা করে এনে চলে গেছিলাম।
যেটি আমাদের বাসায় রাখার দরকার সেগুলো আমাদের বাসায় রেখেছি, আর যেগুলা ওদের বাসায় নেওয়ার দরকার ওগুলো ওদের বাসায় নিয়ে গেছি। তার জন্য আর বেশি প্যাকেটগুলো খুললাম না। আর এটা হলো আমার ভাইয়ের শালার জন্য কিনেছিলাম এই একটা টি শার্ট আর একটা প্যান্ট। ও বেশি বড় না, ছোটোই, তার জন্য একটা টি শার্ট আর একটা প্যান্ট কেনা হলো। প্যান্টটা বেশ, আমরা মনে করছিলাম লাগবে না পরনে, পরে দেখলাম যে না, পরনে খাটছে প্যান্টটা। আর শার্টটা বেশ ভালোই হয়েছে। আর এই থ্রি পিসটা হলো আমাদের ছোট বউয়ের জন্য, আমার ছোট ভাইয়ের বউর জন্য বা ছোট বউয়ের জন্য এই থ্রি পিসটা হলো। থ্রি পিসগুলো বেশ ভালোই ছিল, কিন্তু যদি পুরা প্যাকেটগুলো খুলতাম তাহলে আসলে বুঝতে পারতেন। পুরা প্যাকেটগুলো যেহেতু খুলে নেই, তার জন্য আসলে মনে হইতেছে মনমরা মনমরা। আর ওই তো আমার বাবা পাশে দাঁড়াইছে, কিন্তু বাবারে ভিডিও করিনি বা ভিডিও করা হয় না। এটা হলো আমার বোনের মেয়ের, এটা হলো আমার বোনের মেয়ের থ্রি পিস, এই ছোটো বোনের মেয়ের থ্রি পিস। আর এই থ্রি পিসটা হলো আমার মেজো বোনের মেয়ের থ্রি পিস। এটা হলো আমার মেজো বোনের মেয়ের থ্রি পিস। আর ওই তো জিজুরে দেখা যাচ্ছে, যে জিজু ধরে বসে আছে, দুষ্টামি করতেছে জিজু। আর এটা তো আমার ছোট মেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।